আমাদের পৃথিবী একটি আশ্চর্যময় স্থান। এখানে যেমন রয়েছে বরফে ঢাকা শীতল আর্কটিক অঞ্চল, তেমনি রয়েছে ঝলসানো সাহারা মরুভূমি। তবে শুধু সাহারা নয়, পুরো বিশ্বে এমন কিছু উষ্ণতম স্থান রয়েছে যেখানকার তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে। কতেকুড়ির এ পর্বে আমরা সর্বোচ্চ রেকর্ড করা তাপমাত্রা অনুসারে বিশ্বের সবচেয়ে উষ্ণতম দশটি স্থানের তালিকা তৈরি করেছি। বাংলাদেশ এ তালিকায় কততম তা জানতে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের মতো কিংবা আমাদের থেকেও বেহাল পরিস্থিতিতে রয়েছে পৃথিবীর আর কোন কোন অঞ্চল। পৃথিবীর সবচেয়ে উষ্ণতম অঞ্চলের তালিকায় প্রথমেই রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ডেথ ভ্যালি ফার্নেস ক্রিক নামক অঞ্চলটি। উনিশশো তেরো সালে দশ জুলাই ফার্নেস ক্রিকের তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা কেবল বাতাসের, ভূপৃষ্ঠের তাপমাত্রা এর থেকেও আরও বেশি। উনিশশো বাহাত্তর সালের পনেরোই জুলাই ডেথ ভ্যালির মাটির তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তিরানব্বই দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মের ডেথ ভ্যালিতে গড় তাপমাত্রা থাকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর সবথেকে উষ্ণতম অঞ্চল হওয়ার পাশাপাশি ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের সবচেয়ে শুষ্ক অঞ্চল হিসেবেও ডেথ ভ্যালির খ্যাতি রয়েছে। পৃথিবীর দ্বিতীয় উষ্ণতম স্থান হল তিউনেশিয়ার কেবিলি শহর। এখানে উনিশশো একত্রিশ সালের সাত জুলাই তাপমাত্রা রেকর্ড করা হয় পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস। এটি একই সাথে আফ্রিকার সর্বোচ্চ এবং পৃথিবীতে রেকর্ড করা দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা। উষ্ণতম অঞ্চল ছাড়াও কেবিলির আরও কিছু বিশেষত্ব রয়েছে। তিউনেশিয়ায় মানুষের বসবাসের সবচেয়ে প্রাচীন নিদর্শন হিসেবে স্বীকৃত এই অঞ্চলটি। এমনকি এখানে প্রায় দুই লক্ষ বছর আগের পাথরের তৈরি হাতিয়ার আবিষ্কৃত হয়েছে। বর্তমানে বিশ্বের ভূরাজনীতিতে ক্ষমতাশীল দেশ হিসেবে ইরান বেশ উত্তাপ ছড়াচ্ছে। পাশাপাশি দেশটির আহবাজ নামক শহরটি এতটাই উত্তাপ ছড়াচ্ছে যে পৃথিবীর উষ্ণতম অঞ্চলের তালিকায় শহরটি রয়েছে তৃতীয় স্থানে। ইরানের খুজেস্তান প্রদেশের রাজধানী আহবাজ শহরে দুই হাজার সতেরো সালের উনত্রিশে জুন সর্বোচ্চ রেকর্ড করা তাপমাত্রা ছিল চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা ছাড়াও প্রায় তেরো লক্ষ জনসংখ্যা বিশিষ্ট শহরটিতে রয়েছে আসমেনীয় যুগের প্রাচীন ইতিহাস। ইরানের আহবাজ শহরের পরেই উষ্ণতম স্থানে রয়েছে তার বর্তমান প্রতিদ্বন্দ্বী দেশ ইসরায়েল। ইসরায়েলে কিবতস তিরান জেভি স্থানটি উষ্ণতম স্থানের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে। উনিশশো বিয়াল্লিশ সালের একুশে জুন স্থানটির সর্বোচ্চ তাপমাত্রা চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। পৃথিবীর উষ্ণতম স্থান হল উত্তর পশ্চিম কুয়েতের প্রত্যন্ত এলাকা মির্তিবা। ডাব্লিউএমও বা ওয়ার্ল্ড মিটিওরোলজিক্যাল অর্গানাইজেশনের তথ্য অনুসারে দুই হাজার ষোলো সালের একুশে জুলাই মৃত্তিবাহের আবহাওয়া কেন্দ্রে তেপ্পান্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা হয়েছিল। অবাক করার বিষয়, এটি সে সময় এশিয়ার ছিয়াত্তর বছর সর্বোচ্চ রেকর্ড করা তাপমাত্রা ছিল।
উষ্ণতম স্থানের তালিকায় ষষ্ঠতম স্থানটি দখল করে আছে কুয়েতের বসরা শহর। সাধারণত মধ্যপ্রাচ্য বিশ্বের একটি উষ্ণতম অঞ্চল, যেখানে রেকর্ড করা গড় তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়ে থাকে। ইরাকের বসরা শহর তার একটি অংশ, যেখানে দুই হাজার ষোলো সালের বাইশে জুলাই তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তেপ্পান্ন দশমিক নয় ডিগ্রি। আরব উপদ্বীপের শাত আল আরব নদীর তীরে অবস্থিত এই শহরটির একটি বিশেষত্ব হচ্ছে এটি মেসোপটেমীয় সভ্যতার প্রাচীন শহরগুলির মধ্যে একটি। বসরার পরে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের শহর তুরবত রয়েছে উষ্ণতম স্থানের তালিকায় সপ্তম স্থানে। দুই হাজার সতেরো সালের আটাশ মে শহরটিতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তেপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। তুরবত এশিয়ার অন্যতম গরম শহর হিসেবে পরিচিত। বিশ্বের অষ্টম উষ্ণতম অঞ্চল হল সংযুক্ত আরব আমিরাতের আল জাজিয়ার সীমান্ত গেট। এই স্থানে দুই হাজার দুই সালের জুলাই মাসে সর্বোচ্চ তাপমাত্রা বাহান্ন দশমিক এক ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। দুই হাজার তেরো সালের জুলাই মাসে এই অঞ্চলটি আবারও সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড ছুঁয়ে গেছে। সে সময় অঞ্চলটির তাপমাত্রা ছিল বাহান্ন দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। উষ্ণতার তালিকা করা হবে আর রুক্ষ আবহাওয়ার দেশ মেক্সিকো থাকবে না, এমনটি হবার নয়। বিশ্বের নবম উষ্ণতম স্থানটি হল মেক্সিকোর শহর মেক্সিকালি। উনিশশো পঁচানব্বই সালের আটাশ জুলাই মেক্সিকালির উপত্যকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল বাহান্ন ডিগ্রি সেলসিয়াস। আশ্চর্যজনক বিষয় হলো এই উপত্যকাটিতে সর্বনিম্ন তাপমাত্রা হিসেবে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। উষ্ণতম অঞ্চলের তালিকায় দশম স্থানে রয়েছে সৌদি আরবের জেদ্দা শহর। এই শহরে দুই হাজার দশ সালের বাইশে জুন বাহান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এই শহরকে মক্কার প্রধান প্রবেশদ্বারও বলা হয়। প্রতি বছর গ্রীষ্মকালে এসব অঞ্চলের মানুষদের অমানবিক কষ্ট ভোগ করতে হয়। পাশাপাশি বৈশ্বিক উষ্ণায়নের ফলে দক্ষিণ এশিয়া তথা বাংলাদেশের তাপমাত্রাও বেড়ে চলেছে। বাংলাদেশে এবারের মৌসুমে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পশ্চিমাঞ্চলের জেলা চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশে উনিশশো পঁচানব্বই সালের পহেলা মে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তেতাল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। একই বছরের পঁচিশে এপ্রিল তাপমাত্রা রেকর্ড করা হয় তেতাল্লিশ ডিগ্রি। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বিবিসি বাংলাকে বলেন, ওই দুটি শীর্ষ তাপমাত্রাও পাওয়া গিয়েছিল চুয়াডাঙ্গাতেই। উনিশশো উননব্বই সালেও একবার তেতাল্লিশ ডিগ্রি ছাড়িয়েছিল জেলাটির তাপমাত্রা। ওই বছরের চৌঠা মে তাপমাত্রা তেতাল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।